আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cook. তো বন্ধুরা চলুন ঝটপট বিকালের নাস্তা তৈরি করে নিই। তো আজ আপনাদের তৈরি করে দেখাবো ফেলে দেওয়া মুড়ি দিয়ে কাটলেট। অনেক সময় হয় কি, বাজার থেকে মুড়ি কিনে আনার পর খাওয়া শেষে কিন্তু অনেকটা মুড়ি নেতিয়ে যায়, আর এই মুড়িটা কিন্তু খেতে ভালোও লাগে না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই মুড়িটা আমরা ফেলেই দিই। তো বন্ধুরা এই মুড়িটা ফেলে না দিয়ে মজাদার এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা তৈরি করতে কিন্তু খুবই অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন, যেসব উপকরণগুলো আপনার কিচেনে সবসময় থাকে। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা মুড়ির কাটলেট তৈরি করার জন্য প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি দুই কাপ পরিমাণ মুড়ি নিয়েছি, আর মুড়িটা কিন্তু একদমই নেতিয়ে যাওয়া মুচমুচে মুড়ি দিয়েও কিন্তু এই কাটলেটটা তৈরি করা যাবে। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে ভালো করে মুড়িটা একটু কষলিয়ে নেব, এতে করে মুড়িটা আরও নরম হয়ে যাবে। তো এটা রেস্টে রাখার প্রয়োজন নেই, হাতে করে কিছুক্ষণ একটু কষলিয়ে নিলেই কিন্তু এটা নরম হয়ে যাবে। তাই কিছুক্ষণ আমি কষলিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ কষলানোর পর কিন্তু মুড়িটা একদমই নরম হয়ে গিয়েছে। তো এখন বাকি উপকরণগুলো একে একে মিশিয়ে নিচ্ছি। আর এখানে নিচ্ছি দুইটা আলু সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ একদম ভালো করে চিকন করে কুচি করে নিয়েছি, আর দুইটা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। আর নিচে এক টেবিল চামচ ধনে পাতা কুচি, তবে ধনে পাতাটা এখানে একটু বাড়িয়ে দিলেও পারেন, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া। নাস্তাটা একটু চটপটা করার জন্য দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখানে আমি এক টেবিল চামচ ম্যাগি মশলা নিয়েছি। এখানে হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে কিন্তু চাট মশলাও ইউজ করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো এখানে নিচ্ছি বেসন। বেসনটা আমি পরে ইউজ করব। প্রথমে আমি আলুর সাথে মুড়িটা মেখে নিই, তারপর ডোটা তৈরি করতে যদি বেসন প্রয়োজন হয় তাহলে আমি বেসন এখানে ইউজ করব। তো বন্ধুরা দেখুন ভালো করে একটু মেখে নিয়েছি, ডোটা কিন্তু কিছুটা নরম রয়েছে। এটাকে আর একটু টাইট করার জন্য দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ বেসন। তবে আপনাদের এখানে বেসনটা কম বা বেশিও লাগতে পারে, তো সেক্ষেত্রে আপনার ডোটা ফলো করেন। ডোটা কীরকম আমি করে নিয়েছি সে তারপর বুঝতে পারবেন যে কতটুকু পরিমাণ বেসন লাগবে। তো এখানে কিন্তু আমার এক টেবিল চামচ বেসনে যথেষ্ট। মেখে নিয়েছি ভালো করে। মাখার পর দিয়ে দিচ্ছি এর টেস্টটা আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য এক ফালি লেবুর রস।
এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদটা অনেক বেড়ে যাবে। তো লেবুর রসটা দিয়ে আরও একটু মেখে নেব। তো মাখা হয়ে গিয়েছে বন্ধুরা, এখন আমি জাস্ট হাতটা ধুয়ে আসি। তো ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি কাটলেটগুলো তৈরি করার জন্য। তেলটা মাখানোর কারণে কিন্তু হাতে আর লেগে যাবে না। তো প্রথমে মুটের সাহায্যে একটু মুট করে তারপর একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব, একদম কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা চাইলে কিন্তু আপনারা যে কোনো শেপে এটা তৈরি করতে পারেন। তো একদম কাটলেটের শেপ করে আমি তৈরি করে নিচ্ছি সবগুলো। তো অবশ্যই কাটলেটের শেপটা তৈরি করার জন্য সাইডগুলো একটু ভালো করে সমান করে নেবেন, এতে করে কাটলেটটা দেখতে খুবই সুন্দর দেখাবে। তো দেখুন সেমভাবে আমি সবগুলো কাটলেট তৈরি করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো এখন চলে যাব বাকি প্রসেসিংগুলো করার জন্য। আরেকটা ছোটো একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন। এখানে চাইলে আটা বা ময়দা ইউজ করা যাবে। নিচে স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়া, অল্প একটু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে। প্রথমে আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এই বেসনের মধ্যে হলুদ, মরিচ আর লবণটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। তো অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন এগুলো। তারপর নর্মাল পানি অ্যাড করে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা কিন্তু মোটামুটি পাতলাই হবে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। তো দেখুন চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই হবে। তো ব্যাটারটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। আর এটাকে কোট করার জন্য এখানে নিয়েছি আমি সেমাই। আপনার চাইলে নুডলস বা ব্যাটসকামও নিতে পারেন, তবে সেমাইটা দিলে খুবই কুড়মুড়ে হয়। তো এখানে লম্বা সেমাইটা আমি একদম ভালো করে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিয়েছি। তো এখন চলুন কাটলেটগুলো তৈরি করে নিই। প্রথমে একটা কাটলেট হাতে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি বেসনের ব্যাটারে। বেসনের ব্যাটারে ভালো করে কোট করে তারপর দিয়ে দেবো সেমাইয়ের মধ্যে। তো অবশ্যই এখানে একটু কাঁটা চামচ ইউজ করবেন, এতে করে এক্সট্রা যে ব্যাটারগুলো আছে সেগুলো পড়ে যাবে। তো দেখুন ভালো করে আমি সেমাইয়ের মধ্যে কোট করে নিয়েছি, হাতে হালকাভাবে একটু চেপে দিচ্ছি, এতে করে সেমাইটা ভালো করে সেট হয়ে যাবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এবার প্রথমে ব্যাটারের মধ্যে কোট করে নিতে হবে, আর এক্সট্রা ব্যাটারগুলো অবশ্যই এখানে একটু জেরে ফেলে দিবেন। যদি এক্সট্রা ব্যাটারটা থেকে যায় তাহলে না হলে কিন্তু সেমাইয়ের মধ্যে একটু দলা পাকিয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আরেকটা কাটলেট এভাবে তৈরি করে নিয়েছি। সেমভাবে আমি বাকি সবগুলো কাটলেট তৈরি করে নিব। তো দেখুন কাটলেটগুলো তৈরি করার পর কতটা সুন্দর দেখাচ্ছে। আর আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে এই অবস্থায় আপনারা একটা বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দশ থেকে পনেরো দিনের মতো রেখে রাখতে খেতে পারবেন। তো এখন চলে যাচ্ছি ভাজার জন্য। চুলায় তেল বসিয়ে তেলটা একদম হালকা গরম হওয়া অবস্থায় কাটলেটগুলো দিয়ে নিতে হবে। তো তেলটা দেখেই বুঝতে পারছেন কীরকম গরম, এরকম গরম থাকা অবস্থায় কিন্তু কাটলেটগুলো দিতে হবে। আর বন্ধুরা চুলার হিটটা কিন্তু লো থেকে একটু বাড়িয়ে ভাজতে হবে, আর চাইলে লোতে রেখেও ভাজতে পারেন, এতে করে কাটলেটটা খুবই মুচমুচে হবে। যখন এক সাইডে একটু হালকা কালার চলে আসবে তখন একটু উল্টিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, এভাবে কিন্তু উল্টে পাল্টে আমি ব্রাউন কালার করে সবগুলো ভেজে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভাজবেন, তাহলে দেখবেন খুবই মুচমুচে হবে। তো দেখুন ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকি সবগুলো কাটলেটও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম মজার মজার স্ন্যাক্স বা বিকালের নাস্তা তৈরি করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে যাবেন, যাই দেখবেন অনেকগুলো এরকম স্ন্যাক্সের recipe দেওয়া আছে। আর তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় আর অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে আর লোভনীয় দেখাচ্ছে। বাচ্চা বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে অসম্ভব মজার একটা নাস্তা recipe. এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও বেশি মজার। তো এই নাস্তাটা তো আমার কাছে খুবই ভালো লাগে, তো আশা করছি তোমাদের কাছেও খুবই ভালো লাগবে। যদি বন্ধুরা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব প্রথমে কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ব্রেড পিৎজাটা তৈরি করার জন্য প্রথমে লাগছে এখানে বন্ধুরা ব্রেড। তো এখানে আমি তিন পিস ব্রেড নিয়েছি। তো এখন একটা ছুরির সাহায্যে ব্রেডগুলো প্রথমে এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি। তারপর আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু পিসগুলো আরেকটু বড়ও করতে পারো বা আর থেকে ছোটও করতে পারো, বা বা চাইলে হাত দিয়ে টুকরো টুকরো করে নিতে পারো। তো দেখার সৌন্দর্যের জন্য আমি ছুরি দিয়ে একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। তো এখন আমি একটা প্যান নিলাম। প্যানটা কিন্তু আমি চুলায় বসাইনি, সরাসরি উপর থেকে একটু তেল লাগিয়ে নিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। তারপর পাউরুটিগুলো আমি প্যানের মধ্যে খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম। তারপর বন্ধুরা এখানে নিচে রুম টেম্পারেচার থাকা তিনটা ডিম, চাইলে কিন্তু ডিমের পরিমাণ দুইটাও দিতে পারো বা চারটাও দিতে পারো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, আর দিচ্ছি হাফ টি স্পুন সয়া সস। তো হাতের কাছে সয়া সস না থাকলে এটা স্কিপও করতে পারো, চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারো। তো ডিমটা ভালো করে ফেটিয়ে আমি সরাসরি পাউরুটির উপরে দিয়ে দিলাম। পাউরুটি পিসের উপর দিয়ে ভালো করে পাউরুটি পিসের সাথে ডিমটা ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখানে তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি প্যান না থাকে কড়াই তৈরি করো তাহলে অবশ্যই ভার তলযুক্ত একটা কড়াই নিতে হবে। তারপর আমি চেপে চেপে ভালো করে পাউরুটি পিসগুলো সেট করে দিলাম। দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এরকম গোল গোল টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজের টুকরাগুলো কিন্তু আর একটু বড়ও করে নিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো কুচি।
দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিচ্ছি বন্ধুরা উপর থেকে মোজারেলা চিজ। চিজটা না থাকলে এটা স্কিপও করতে পারো, তবে চিজটা দিলে কিন্তু খেতে বেশি মজা লাগে। তারপর আমি সরাসরি চুলায় বসিয়ে দিলাম প্যানটা। চুলার হিটটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিট কুক করে নিব। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে হাই হিটে কিন্তু কোনোভাবেই কাজটা করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। তো দেখতে পাচ্ছ খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে নাস্তাটা। উপর থেকে আমি টমেটো সসের সাথে পরিবেশন করে দিলাম। দেখতে যত সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখতে পাচ্ছ দেখতে কতটা অপূর্ব দেখাচ্ছে। আশা করছি আজকে পিৎজা রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি বন্ধুরা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। তো দেখতে পাচ্ছ কতটা নরম ও তুলতুলে পিৎজাটা। তো যারা বাসা ট্রাই করবে তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন হয়েছে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে।